আচ্ছা, কসেদেখি ৯.৩ পৃষ্ঠা নম্বর ১৬১ বলেছে x is equal to 7 plus √3 by 7 minus √3 এবং xy is equal to 1 হলে দেখায় যে x square plus x y plus y square by x square minus xy plus y square is equal to 12/11। এটা আমরা প্রমাণ করে দেখাবো। আচ্ছা, আমাদের দেওয়া আছে x is equal to 1 and x is equal to √3 plus 7 by √3 minus sorry √7 plus √3 by √7 minus √3। তো এখান থেকে আমরা y is equal to বার করে নেব 1 by x is equal to √7 minus √3 √7 plus √3। এখান থেকে আরও কিছু জিনিস বার করবো, যেমন হচ্ছে x plus y এটার ভ্যালু আমরা বার করে নেব √7 plus √3 by √7 minus √3 plus √7 minus √3 by √7 plus √3। এখান থেকে আমরা লিখতে পারি √7 plus √3 into √7 minus √3, উপরে হয়ে যাবে √7 plus √3 তার whole square plus √7 minus √3 তার হোল স্কোয়ার ইকুয়াল টু, এখানে আমরা লিখতে পারি a plus b into a minus b, এই ফর্মুলায় বসাতে পারি কারণ সেইভাবেই রয়েছে। তো এখানে সেই ফর্মুলায় যদি বসাই তাহলে হবে a square minus b square. A square মানে 7 √7 তার হোল স্কোয়ার অর্থাৎ 7 মাইনাস √3 তার হোল স্কোয়ার অর্থাৎ 3। আর এটাকে করতে পারি a plus B তার whole square plus a minus b তার হোল স্কোয়ার। এইখানে আমরা সূত্র বসাতে পারি 2 ইন্টু এ স্কোয়ার অর্থাৎ 7 plus 2 into a square plus b square এই ফর্মুলা। তো √7 তার স্কোয়ার করলে 7 হবে এবং √3 তার স্কোয়ার করলে হবে 3। এটা থেকে আমরা উত্তর বার করতে পারি 7 আর 3 10, 10-এর সঙ্গে 2 যোগ গুণ করলে হবে 20, আর এটা থেকে বাদ দিলে হবে 4, কাটাকুটি করলে 4 1 4, 4 5 20, উত্তর দাঁড়াবে 5। তাহলে x plus y এর ভ্যালু দাঁড়াবে 5। এবার এখানে যদি আমরা একটু সমাধান করি, যেমন x square plus y square এটাকে এক জায়গায় রাখবো plus x y, x square plus y square is minus x y. A square plus b স্কোয়ারের আমরা একটা ফর্মুলা জানি যে a plus b তার whole square minus y minus 2 into a b, এই ফর্মুলাটা আমরা জানি, এখানে আমরা সেটাই অ্যাপ্লাই করব।
আচ্ছা, এবার এখানে আমরা এক্স ওয়াই ভ্যালু বার করেছিলাম 5 আর এক্স ওয়াই ভ্যালু বার করেছিলাম 1। তাহলে এখানে আমরা জাস্ট যে যার জায়গায় মানগুলো বসিয়ে দেবো। তাহলে এটা হবে 5 স্কোয়ার মাইনাস 1, এটা হবে 5 স্কোয়ার মাইনাস 3 গুণ 1। এটাকে যদি করি তাহলে 25 মাইনাস 1, এটা হবে 25 মাইনাস 3। এটাকে যদি গুণ করি তাহলে 24 বাই 22, দুই দিয়ে কাটলে 2 একে 2, 2 দুগুণ 4, 11, আসলো 12 বাই 11। এটাই আছে আমাদের রাইট হ্যান্ড সাইডে প্রমাণিত। আচ্ছা, এবার আমরা এই অঙ্কটা সমাধান করব। এখানে বলেছে √7 প্লাস 1 ও √5 প্লাস 3 এর মধ্যে কোনটি বড় তা লিখি। মধ্যে যেটা বড় হবে সেটা বাছাই করতে বলেছে। এই ধরনের অঙ্ক আসে অনেক সময় পরীক্ষায়। তো এবার এটা আমরা উত্তর বার করে দেখব। এই দুটোর মধ্যে কে বড় কে ছোট এটা বার করতে গেলে আমাদের একটা সূত্র সাহায্য নিয়ে করতে হবে, যেটা হচ্ছে a plus b তার whole square equal to a square plus 2ab plus b square. এই সূত্রটার সাহায্য নিয়ে আমরা এই অঙ্কটা সমাধান করব বা উত্তর বার করব। তো সেই জন্য আমাদের এটাকেও স্কোয়ার করে নিতে হবে, অর্থাৎ বর্গ করে নিতে হবে। এই সূত্রে যদি ফেলি তাহলে হচ্ছে এ স্কোয়ার মানে √7 তার square plus 2 into √7 into 1 plus 1 তার স্কোয়ার। একই রকমভাবে নিচেরটাও হবে √5 তার square plus 2 into √5 into √3 plus √3 তার স্কোয়ার। এটা যদি অ্যান্সার বার করি তাহলে √7 তার স্কোয়ার অর্থাৎ শুধু 7 প্লাস এটাকে যদি গুণ করি তাহলে এটার উত্তর আসে 2 √7 প্লাস আর 1 স্কোয়ার মানে 1। এটারও একই রকমভাবে √5 তার স্কোয়ার মানে 5 প্লাস এটাকে যদি করি 2 রুট, যেহেতু দুটোর মাথাতেই রুট আছে তাই নর্মালি ডিজিট দুটো গুণ হয় রুটের ভিতরে বসে যাবে, অর্থাৎ 5 3 15 প্লাস √3 স্কোয়ার মানে 3। আচ্ছা, এখানে যদি করি 7 আর 1 যোগ করলে হবে 8, 8 প্লাস 2 √3।
আর এটাই যদি করি তাহলে 5 আর এদিকে 3, 3 আর 5 যদি যোগ করা হয় তাহলে হবে 8 প্লাস 2 রুট 15। আচ্ছা, দুটো অ্যান্সারের ক্ষেত্রে একটা জিনিস লক্ষ্য করতে হবে এখানে যে 8 যে সংখ্যাটা, এই সংখ্যাটা দুজনের ক্ষেত্রে সেম, অর্থাৎ দুজনাই দুটো অঙ্কতে 8 আমার যোগ আছে। তো যেটা এক্সট্রা যোগ আছে সেটা হচ্ছে এটা এবং এটা, এর মধ্যে যে বড় হবে সেই হচ্ছে বড়, আর যে ছোট হবে সে ছোট। যেহেতু এখানে 2 আছে, এখানেও 2 আছে, এখানে √3 আছে, এখানে √15 আছে, অর্থাৎ এখানে বুঝতেই পারছি যে √15 এর মান √3 থেকে বেশি। সুতরাং আমরা সেই কারণে বলতে পারি √5 প্লাস √3 এই সংখ্যাটা বেশি। আমরা উত্তর হিসাবে লিখতে পারি √5 প্লাস √3 এটি বড়। ব্যাস, অঙ্কটা এইটুকু।